আসসালামু আলাইকুম। হাই ভাইয়া, হ্যালো। আসসালামু আলাইকুম। Hi Raj, hi Lami Akter, hi Sena Parvin, hi Jannat Sheikh, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভয়েস অফ টিয়া, হাই। দেখুন, আপনাকে যে কোনো পোস্ট করি তখনই বলেন যে শামীম ভাইয়ের গল্প। ভাই আমি যদি ভয়েস না পাই তাহলে আমি কোন প্রকার থেকে আপনাকে দিব, একটু আমাকে আপনারা একটু বলবেন প্লিজ। আমি নক দিচ্ছি, আমি কল দিচ্ছি, মেবি ভাই এতটাই ব্যস্ত যে মেসেজটা সেন্ড করে নাই, বাট কল হয়তো কাজ তো তোর জন্য এই জন্য আপনারা বলেন। আমি তো বলিনি যে গল্প দিব না, আমার কাছে গল্প ভয়েস যখন আসবে তখন দিতে পারবো, এর আগে তো আমি কখনো দিতে পারবো না। কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ আছি। তো এখন আবার একটা গল্প চলছে, অনেকে বলে যে ভাই গল্প শুনতে পারেন, হ্যাঁ একটা গল্প অনেকে চালাতে পারে, চলতেই পারে। হিমু বয়েসগুলো, হিমু বয়েসের একটা গান, আচ্ছা ঠিক আছে গান ছাড়বো না। হ্যাঁ কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ হয়েছে ভাই, ঈদ হয়ে কি বা আমা আমাকে তো বয়েস দিচ্ছে না, তাই না? Thank you. স্বামী ভাই এখন গল্প দেয় না কেন সেটা আমি জানি না, আমি জানি ব্যস্ততার কারণে গল্প দেয় না, ভাইয়া প্রচুর ব্যস্ত, তো তার জন্য গল্প দেয় না। টাইটেল দেখে আসলাম শামীম ভাইয়ের গল্প কি আসবে, আমি কথা বলছি, কারণ আমাকে ভয়েস না দিলে আমি কোথায় থেকে দেব? যে কোনো গল্প দিয়ে তোমরা খালি বলেন শামীম ভাইয়ের গল্প দেয়। আচ্ছা ভাই একটা কথা বলেন তো, আপনারা যারা পুরনো ছিলেন, যখন পর্যাপ্ত পরিমাণে ভয়েস পাইতাম তখন কি গল্প ঠিকভাবে দিতাম না? এখন যদি না পাই তাহলে কিভাবে দিব? এই জন্য তো এখন আর শামীম ভাইকে কেন্দ্র করে কোনো গল্পই রেডি হয় না। হুটহাট একটা গল্প দিয়ে রাখি, গল্প দুটি ভয়েস কখন আসে বলা যায় না, যখন আসবে তখন দিব।
আমি তো শামীম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো না, সেজন্য চেষ্টা করেছি, চেষ্টা তো হয় ভাইয়া, যখন ইচ্ছা হয় দিবে না, দেখবো আর কিছু দিকে না যায় তাহলে চেঞ্জ করে দিব, কিছু করার নাই। সেখানে শামীম ভাইয়া, আমি তো হিমু ভাইয়ের গল্প চাই দেন, আজকে একটা গল্প চালাচ্ছি, এই গল্পটা খুব ভালো গল্প, তার জন্য আজকে একটু দেরি হলো লাইভে। হিয়া ইফাজের গল্পটা কবে পাবো I don't know. আমি তো মাফিয়া গল্প চালাই না লামিয়া আক্তার। আচ্ছা আপনার ভয়েসটা তো দেন তার। আচ্ছা সেটা বল, জয়ন্ত শোনা, জয়ন্তকে নিয়ে আমি কাজ করি না। এমডি মামু কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাসলিমা তাসলিমা জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হিমা সোনালী কাপুর গল্পই চাই। হিমা ভাই সোনালী কাপুর গল্প চলছে, অল টাইম চলবে, প্রতি মাসে দুই এক দুইটা করে, এখন সামনের মাস থেকে প্রতি মাসে দুইটা করে হিমু ভাই দুই তিনটা গল্প চলবে প্রতি মাসে হিমু ভাইয়া। আমি হিমু ভাইয়ের গল্প পেজটা লাগে শামীম, আপনার কাছে হয়তো ভালো লাগতেই পারে কাজী জান্নাত। শামীমের গল্পটা দিন না ভাইয়া। কোথায় থেকে দিব? সারা রাত রামায়ণ পড়ি, সকালে বলে সীতাই কারবা, বুঝছেন? আপনারা কথা শুনে বুঝেন না, শুধু শুধু চিল্লাইন। চিল্লাইলে তো ভাই হবে না, বুঝতে হবে ভাই। গল্প শুনবেনই, হ্যাঁ, আপনার যদি ভালো লাগে অবশ্যই গল্প শুনবেন, ভালো না লাগে কমেন্ট করার দরকার নেই। হ্যাঁ, এখন যেহেতু এসব গল্প অনেকগুলো চ্যানেল হয়ে গেছে এখন, তো গল্প শুনতে ভালো গল্প সবাই চায় চালানোর জন্য, আমি চাই অন্য সবাই চালাই। দেখবেন যে আমার ভয়েস আর্টিস্টগুলোকে অন্যরা ভয়েস আর্টিস্টকে, আপনার যদি ভালো লাগে শুনবেন, না হলে তো কিছু করার নাই, তাই না? হিমু অ্যান্ড তামিমের গল্প বেস্ট হয়। সোমা সোমা একটা thank you. আচ্ছা আপনি কি, আরে ভাই কি ভাই আপনি কথা শুনেন না যে কন্ট্যাক্ট করা কি? আপনি কি আমার কথা বুঝেন না? আমি যে বলছি কন্ট্যাক্ট করার চেষ্টা করছি কি না করলে বলছি।
শিব ভাইয়াকে লাইভে নিয়ে না রাজ ভাইয়া, এখন সম্ভব হবে না, টোটালি এখন সম্ভব হবে না। যখন সম্ভব হবে অবশ্যই চেষ্টা করব। কেমন আছেন ভাইয়া? আমি আক্তার। জি পচা ডিম ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার কাছে শামীম ভাইয়া সোনালী কাপড় বেশ সবার কাছে। আপনি এখন যদি আমাকে বলেন যে আকাশে চাঁদ এনে দেওয়ার জন্য, আমার দ্বারা সম্ভব না। শেলা আক্তার হাই। আমাকে যদি বল আ- আক্তার তাবাসসুম, আকাশে চাঁদ এনে দিতাম, আমার জন্য সম্ভব না। আপনি যদি আকাশে চাঁদ এনে দিতে আমাকে দিতে পারেন তাহলে অবশ্যই দিব। ভাইয়া তোমার বাসা সবাই কেমন আছে? জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা যাদের কি লিখছে কাজী জান্নাত, আচ্ছা যাদের গল্পগুলো পড়ছেন তারা। হ্যাঁ অবশ্যই, কারণ দেখেন আমি বলি আমাকে, আমি যাকে কনফার্ম মনে করব, যার সাথে আমার আহ, ভালো আন্ডারস্ট্যান্ড হবে, ওরা সবাই আহ, আমার এখানে মানে এই লাভ ট্রিপ প্লাস এম্পায়ার। হ্যাঁ, তো আমার কাছে আমার এক- আমি হচ্ছে কর্ম, আমার কাছে যার ভালো হয় তার সাথে আমার মনে হয় তাকে নিয়ে আমি কাজ করি। যেমন ইমু ভাইয়াকে আমার মনে হয় আমি প্রয়োজন মতন সব পাচ্ছি তাই দিচ্ছি। শামীম ভাই এতদিন যখন ব্যস্ত ছিল না, এখন ভাইয়া ব্যস্ত, ভাইয়াকে রেসপন্স দিচ্ছি ভাইয়া। তো উম, তো হয়নি, যখন শামীম ভাইয়া ছিল তখন শামীম ভাইয়াকে নিয়ে কাজ করছি, অন্য আর্টিস্ট ছিল না আমার চ্যানেলে, সবাই জানে। এখন যেহেতু শামীম ভাইয়া ব্যস্ত তো হিমু ভাইয়াকে পাচ্ছি, তো হিমু ভাইয়া সোনালিকা আপুকে চালাচ্ছি। কেমন আছো, কি করো? এই তো লাভ করছি। ভাই আমি সবার আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শামীমের আহ, শামীমের গল্পের জন্য আমি ওয়েট করি। আমি তো বলছি যে যে গল্পগুলো চলছে যখন ভয়েস দিবে তখন এই গল্পগুলো শেষ করে দিব, নতুন গল্প তার এখন শামীম ভাইকে দিচ্ছি না, তাই না? হাই ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শামীম ভাইয়া ভয়েস ছাড়া আর অন্য কোনো ভয়েস ভালো লাগে না। হিমু ভাইয়ের ভয়েসও ভালো, কিন্তু শামীম ভাইয়ের মতন শুনতে আহ, অনেক বেশি ভালো লাগে। তাহলে সুম সুমু আক্তার আপনাকে সুন্দর করে একটা সলিউশন দেয়, তাহলে আপনি আস্তে আস্তে গল্প শোনা বাদ দিয়ে দিতে হবে। আপনি যদি কোনো ব্যক্তির কণ্ঠে প্রেমে পড়েন তাহলে আপনি গল্প শোনা দিয়ে বাদ দিয়ে দিতে হবে। আর আপনি যখন গল্পের প্রেমে পড়বেন তখন গল্প শুনতে পারবেন। পিঞ্চি হ্যাজ সামদান বসের গল্পটা আমি মেবি শেষ করে দিয়েছি।
আপনার গল্প অনেক ভালো লাগে, thank you. Arifin Afrin Tabassum ভাইয়া, মেয়েটা তো মেবি ভাইয়া হবে নাকি? মিমি একটা ভাইয়া হিমু ভাইয়ের গল্প দারুণ লাগে, thank you. ডিম আক্তার পচা ডিম, রিমি চক, হিমু সোনালিকা বেস্ট ভাইয়া, এটা একটা মাফিয়া গল্প দিন প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আমি ট্রাই করবো, আমি মাফিয়া করবো। এম এস টি নাস রজনীগন্ধা বা গল্প কবে দিবেন? সারা রাত ড্রামায় পড়ি, সকালে কয় সীতায় বা প্রতিদিন একই কথা বলি যে ভাইয়া ভয়েস না দিলে কখন গল্প দিব আমি? আমি নির্ধারিত কোনো ডেট দিতে পারি না। ভাই আপনি একটা গল্প দিন, ভাই আপনি একটা গল্প দিন, মানে কি বুঝলাম না। শামীম ভাই, আশিক ভাই, সোনালিকা আপু, মিষ্টি আপু, এই জুটিগুলো খুব ভালো লাগে, thank you. যেহেতু এর মাঝখানে আমি এখান সোনালিকা আপু ঠিক আছে, বাকি যে শামীম ভাই এখন বয়স। মিম আক্তার আপনি ভালো ডিম না আপনি পচা ডিম? কুলিকা সিজন টু পেলে অন্যান্য গল্পটা শুনতে চেয়ে এই সব থেকে কুহেলিকা সিজন কুহেলিকা সিজন টু যদি গল রাইটার না লেখে আমি কিভাবে আনবো? হ্যাঁ বাট হ্যাঁ আমার চ্যানেলে মাঝে মাঝে এখন থেকে এমন ভিন্ন ধরনের গল্প শুনবেন, হ্যাঁ শুধু এক ধরনের লাভ স্টোরি না, কোহেলিকা গল্পটা একদম ভিন্ন ধরনের গল্প দিয়েছি না, মাঝে মাঝে হঠাৎ করে এমন একটা ওইটাও ছোট ছোট এমন ভিন্ন ধরনের গল্প পাবেন। ভাইয়া তোমার চ্যানেলে কুহেলিকা গল্পটা জাস্ট ওয়াও ছিল, thank you. একদম ভিন্ন টাইপের গল্প না, খুব ইন্টারেস্ট একটা গল্প, জাস্ট ওয়াও। আমি গল্পটা প্রথম যেদিন পড়েছি তখনই আমার কাছে ভালো লাগছে। তো এখানে আমি স্টোরি অফিসিয়াল ভাই মুখ দেখলে আপনারা সবাই চলে যাবেন তাই তো। হুম, দিলা আক্তার, দিলা বাম্পায়ার, আমি এসব গল্প চালাইনি কখনো, ট্রাই করব দেখি নতুন যদি এমন কোনো রাইটার এমন গল্প লেখে পছন্দ হয়। এখন তো রাইটাররা এইসব গল্প লেখে না। হ্যাঁ আমরা গল্পটা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া হয়, অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেওয়া হয়। আচ্ছা ভাই আপনি তো সরি, আমি আশিককে রাখবো না, আশিককে মোটেও না। আমি একদম নতুন আর্টিস্ট নিয়ে কাজ করবো, তারপর আশিককে নিয়ে না।
Thank you. আপনাদের গল্পের না, এক এক গল্প এক এক লেখিকা থাকে। আমি কখনো বলিনি হ্যাঁ গল্প আসবে না, ভয়েস পেলে আমি আসবে, আমাকে নিবেন। তুমি কই দেখো না কেন? তুমি কই তুমি কই দেখা না কেন? কিসের? হ্যাঁ, মিম আক্তার পচা ডিম আক্তার হিমু সোনালিকা রোমান্টিক আর গল্প চাই। Thank you. Voice of voice queen Raisa, hi ভাই কেমন আছেন? আর গ্রামের মেয়ে ভাই আপনি কেমন আছেন? হিমু ভাই Sonali Kapoor the best, thank you. ভাই গল্পগুলো কি অন্য জায়গায় ছাড়তে পারবো? মানে কপি স্ট্রাইক মারবো, আপনি অন্য জায়গায় ছাড়বেন মানে? ভাই আপনি আমার গল্প অন্য জায়গায় ছাড়লে আমি কপি স্ট্রাইক দিব। আমি এখানে তো একটা গল্পের পিছনে প্রচুর টাকা নেওয়া হয়, হ্যাঁ আপনি ছাড়বেন মানে সাথে সাথে কপি স্ট্রাইক দিব প্রথম। এখন থেকে আর কাউকে ওয়ার্নিং দিব না, ওয়ার্নিং না দিয়ে কপি স্ট্রাইক দিয়ে দিব। আজকাল দেখি মেসেজ পর, আজকাল দেখি মেসেজও পড়েন না আমার। মেসেজ পড়ছি না, ওটার ওটা ওটার মানে না বললে হবে না, হ্যাঁ ওই এমনই ওই সিস্টেম হও ঠিকই মেসেজ করবো। এস বলছিলাম না, এস এর মতন হোক তাহলে সবার একটু বোঝার দরকার, লাইফে একটা সময় সবাই ব্যস্ত হয়ে যায়। শামীম বা হলো তাদের আশা করি। হ্যাঁ আপু আমিও কই, আমি আমি প্রতিটা আর্টিস্টকে রেসপেক্ট দিই। হ্যাঁ শামীম ভাইয়াকে, শামীম ভাইয়া আর সোনালী কাপুর জায়গাটা কেউ নেই তার ভাইয়া এখনো বয়স্ক না, ভাইয়ার জায়গাটা ভাইয়ার কাছে, কিন্তু আপনারাও বুঝতে হবে, বুঝছেন না? বিলিয়ন টু কবে আসবে? আমার কাছে অনেক ভালো একজন রাইটার আছে, একজন অনেক। হ্যাঁ আপনি যদি হয় তাহলে আমাকে অবশ্যই এখানে না, ইনবক্সে, এইসব নিয়ে ইনবক্সে কথা হয়, এখানে না, আপনি ইনবক্সে আমার নাম্বার দিন।
দেখুন, প্রতিটা মানুষের একটা, দেখেন আমি আজকে আমি আজকে হয়তো এতটা ছিলাম। আপনি কি বিরক্ত হচ্ছেন? না না, বিরক্ত হবো কিসের জন্য? বিরক্ত হলে কি এখানে এখানে আপনাদেরকে নিয়ে গল্প শোনাতে পারতাম? বিরক্ত হই না। হুম, আজাইরা। হ্যাঁ, আয়েশা চৌধুরী, আমি দেরিতে আসলাম মনে হয় না। নতুন গল্প আসবে নাকি শামীমের? না, শামীম ভাইয়ের নতুন গল্প আপাতত না, এই বছরের ভিতরে হয়তো না আসতে পারে। পুরাতনগুলো আস্তে আস্তে বয়স নিব, পুরাতনগুলো শেষ করবো, তারপর দেখবো। হ্যাঁ জানি শামীম ভাই ব্যস্ত, আমিও জানি, এই জন্য আমিও। আচ্ছা ভাই, আপনারা যারা ভয়েস দেয় তাদের কি, তারা শুধু ভয়েস রেকর্ড করে দেয়, তারপর এডিটর আছে, এডিটর মিল করা। হ্যাঁ, আমি আমি মনে করি যে একজন ব্যক্তির ভয়েস ভালো লাগতে পারে, তাকে আপনি ভালোবাসতেই পারেন, হ্যাঁ, বাট আপনার গল্প গল্প শুনবেন, গল্প কোয়ালিটি দেখবেন। হ্যাঁ, আপনার ওই ব্যক্তির গল্পটা আপনার বেশি ভালো লাগতে পারে, আবার অন্যজনের না লাগতে পারে। সবাইকে আপনার যখন গল্প বলবেন, আপনার ভালো গল্প হলে আপনার শুনতে ইচ্ছা হবে। তুমি আছো কি, তুমি আজকে কি গোমরাভাবে কথা বলো ভালো লাগে না? আজকে আসছি তো গোমরাভাবে কথা বলার জন্য, আজকে তো এখানে আসছি না, কারণ এখানে আসছি দেখেন একটা গল্প, এখনকার গল্প কপি হবে নাইনটি, কারণ একই কাজ করলে অনেকেই গল্প চ্যানেল হয়েছে, তো আমরা তো গল্প নিয়ে নিয়ে রাখি, তারপর আস্তে আস্তে সিরিয়াল ধরি, তো ওইখান থেকে আস্তে আস্তে সময় লাগে।
আর ভয়েস করা এতটা সহজ নয়, অনেক কষ্টের ব্যাপার। এবং যে গরম ফ্যান, এটা তো বুঝি, এটা তো কেউ বোঝে না, বাট শুধু ভয়েস না, যারা অ্যাডমিন তারা বুঝতে পারে যে কি একটা প্যারার উপর দেওয়া যায়। এমনও সময় আছে রাতে ঘুমাইতে পারি না, বুঝছেন? আপনারা তো সেটা বুঝবেন না, চেহারা নষ্ট করে ফেলতেছে আপনাদের জন্য। আচ্ছা, যদি রাগ পাঁচ মন খারাপ নাকি ভাই? না না, মন খারাপ না। বয়স ভালো লাগে লাগলা হয় না গল্প, হ্যাঁ অবশ্যই গল্প ভালো না হলে। এলি কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের এখানে? মানে প্রতিদিনই হয়, আজকে হচ্ছে না এখনো। কেমন আছেন ভাইয়া? সামনে সাব্বির হাসান, এই তো ও ভাইয়া, সব গল্প না, কিছু কিছু গল্প দেখেন এই এখন আজকে যে গল্পটা দিছি, এই গল্পটা যদি মন দিয়ে শোনেন, এই গল্পের মধ্যে খুব একটা টুইস্ট ইন্টারেস্ট পাবেন। আমি সেই সকাল আর সেই সকাল থেকে রাত পর্যন্ত একটানা কাজ করার পরও সবাই একটু বিশ্রাম নিতে চাই, তাও আপনাদের জন্য। এরা কখনো বুঝবে না যে হ্যাঁ, টানা বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে এসে রান্না করার পরও আপনাদের কাজ নিয়ে বসি। কিন্তু দিন শেষে আপনাদের মাঝে মাঝে যে কথাগুলো শুনি না। আচ্ছা ভাইয়া, ভালো লাগ লাগলে। হ্যাঁ, কাজী জান্নাত, আপনি তো আমারটা নিয়ে নিয়েছেন, হ্যাঁ, আমার বংশের নাম নিয়েছেন জান্নাত, সাথে বয়ফ্রেন্ডের ছবি দিয়ে, আহ কি আরাম। তাও আবার ইউটিউবে বয়ফ্রেন্ডের ছবি ব্যবহার করে।
তুমি কখনো বুঝবে না আমাদের কষ্টগুলো। ভাল লাগবে না আর দুনিয়াদারি সব ছেড়ে মনে হয় মাঝে মাঝে বিন্দাস চলে যায় মানুষের উল্টা ভাবনা। নতুন আর্টিস্ট কত্থক নেব। নতুন ভাইয়া, নতুন গল্প কি দিচ্ছ? হ্যাঁ, আজকে তো নতুন গল্প আপলোডও দিয়ে দিচ্ছি, আপনি দেখেননি? বাংলাদেশের মাটিতে প্ল্যানের স্বপ্ন করে গেল। সায়রা বুকে কুকুর করছে। সে চোখ বন্ধ করে নিজে বমি অনুভব করলো। ছয় বছর কিংবা তার কিছু বেশি সময় পর দেশের পা দিল। এই ছয় বছর স্মৃতির পাতায় স্মৃতি পরিমাণ এত বেশি লড়াই করে সাফারিং। কিন্তু হয়েছে কিছু না, চলো তো। ভাই, একটা রিকোয়েস্ট টিপসে গল্প দিয়ে ভালো লাগে। ভাই, একটু রাজনীতি টাইপের গল্প দিলে ভালো লাগে। সব গল্প তো আর রাজনীতি থাকে না, বুঝছেন না? গল্পগুলো তো। কষ্ট দিয়েছি তবু মনে রাখিনি, ছলনা মোহি তুমি আগে। একটা প্রেম করুন, বুঝছেন, বুঝতে ভাবতেছি। আশিক মিষ্টি অসময়া। ঘুম পাড়তেছে কেন? টুকি টুকি, কথা না রাখা মানুষ। দেখছেন, কথা না রাখা মানুষ চলে এসেছে। অর্ণব চৌধুরী, অর্ণব, অর্ণবা, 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 অর্ণ অর্ণা চৌধুরী। এর চেয়ে বলা অর্ণা চৌধুরী বললেই ভালো। নাম নিতে নিতে আমি নামই বলতে পারি না, কি নাম। চলে যাব কেন বলো বলতে পারিনি।
দুপুরে মাত্র বাংলার এক হাজার কত পনেরোশো টাকা নেট নিচ্ছি, এখনো সমস্যা। শামীম গল্প কেন আসছে না? শামীম ভাইয়া ভয়েস দিচ্ছে না তাই আছে না। টাটা রাজ, ভালো থাকো, ঠিক আছে, টাটা। অর্ণ অর্ণা চৌধুরী, টাটা, ভালো থাকবেন, হ্যাঁ, পরে দেখা হবে, বাই, টেক কেয়ার সবাই, গুড নাইট।